নমস্কার বন্ধুরা, আমি শুভাশিস, sangbad sochhar-এ আপনাদের স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব সেটা হচ্ছে, আপনারা জানেন ইতিমধ্যেই আমাদের রাজ্যে একটি বড়সড় ঘটনার কথা আমরা সবাই জানতে পেরেছি। সেটা হচ্ছে কলকাতা হাইকোর্ট গতকাল প্রায় 25,000 2016 সালে নিয়োগ করা প্রায় 25,000-এর ওপর 25,557 জন হবে সংখ্যাটা মানে সম্ভবত, এতগুলো মানুষের নিয়োগ সম্পূর্ণ বাতিল করেছে এবং ডিভিশন বেঞ্চের এই রায় তাদের নিয়োগ বাতিল হয়েছে। শুধু তাই নয়, 4 সপ্তাহ সময় দেওয়া হয়েছে। 4 সপ্তাহ সময়ের মধ্যে তারা এই পর্যন্ত মাইনে বাবদ যে টাকা পেয়েছে সেই টাকা তাদেরকে ফেরত দিতে হবে, সুদসহ সেই টাকা তাদের ফেরত দিতে হবে। এবং খুব সম্ভবত এর মধ্যেই এই 25,553 জন যতজনের চাকরি চলে গেছে, এদের মধ্যে যোগ্য অযোগ্য মিলিয়ে এই সংখ্যাটা, এর মধ্যে অনেক যোগ্য ব্যক্তি যারা রীতিমতো তাদের যোগ্যতা দিয়ে চাকরি পেয়েছেন তাদেরও চাকরি থেকে বহিষ্কার করা হয়েছে। তার কারণ যেহেতু কোর্টের কাছে নির্দিষ্টভাবে কোনো তথ্য এসএসসি থেকে তুলে দেওয়া যায়নি, সেই কারণে তুলে দেওয়া হয়নি, সেই কারণে কোর্টের পক্ষে কে যোগ্য কে অযোগ্য সেটা বিচার করার মতো জায়গা ছিল না এবং না থাকার কারণেই যতটা আমরা সংবাদ সূত্রে জানতে পেরেছি তাতে সবার উপরই এই কোপটা পড়েছে। খুব স্বাভাবিকভাবেই এটা বা ভারতবর্ষ তো বটেই, পশ্চিমবঙ্গ তো বটেই, ভারতবর্ষের একটা বড়সড় দুর্নীতির একটা ঘটনা ঘটেছে যার নিন্দার কোনো ভাষা নেই। পশ্চিমবঙ্গ আজকে শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতির অতল তলে তলিয়ে গেছে, তাই এই ঘটনা থেকে সেটাই প্রমাণ। কিন্তু ঘটনা যেটার জন্য আজকে বলার সেটা হচ্ছে এই 25,553 জন বা 57 জন যে কজন মানুষ তারা চাকরি হারালেন, সেই মানুষগুলো কি আজকের এই দুর্নীতিগ্রস্ত সমাজ ব্যবস্থা, দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক বাতাবরণের মধ্যে তারা শুধু একটা সিস্টেমের শিকার হলেন না? আজকে সেই প্রশ্নটাই আপনাদের সামনে রাখছি। তারা একটা দুর্নীতিগ্রস্ত সমাজের শিকার হলেন না। আমরা দেখেছি আমাদের দৈনন্দিন জীবনে প্রতিটা মুহূর্তে প্রতিটা ক্ষেত্রে আমাদের কিন্তু নানানভাবে নানান কিছুর মধ্যে দিয়ে যেতে হয়, আপোষের মধ্যে দিয়ে। আমরা যদি মনে করি যে আমরা সবাই দুর্নীতিমুক্ত এবং আমরা যদি এটা মনে করি যে এই 25,000 মানুষই শুধু দুর্নীতির সাথে যুক্ত, তাহলে কিন্তু মানে ভাবের ঘরে চুরি করা হবে। আমরা কম বেশি সমস্ত মানুষই কিন্তু সুযোগ পেলেই দুর্নীতি করি এবং নিজের স্বার্থে সমস্ত রকম কিছুর সাথে আপোষ করতে আমরা রাজি থাকি। খুব কম সংখ্যক মানুষ আছেন যারা সবসময় শিরদাঁড়া টান টান করে যারা সত্যের মুখোমুখি হয়ে কাজ করেন, দুর্নীতির বিরুদ্ধে কাজ করেন, এরকম সংখ্যাটা খুবই কম। আর শুধু সেই কারণে সেই মানুষগুলোর জন্যই এখনও আমাদের দেশে বলুন, দেশ টিকে আছে। তো আপনারা জানেন দুর্নীতি তো কোনো নিছক পশ্চিমবাংলার শব্দ নয়। কিছুদিন আগে ইলেকট্রাল বন্ডস নিয়ে এই কোর্টের, এই জুডিশিয়ালি কোর্টেরই মানে উচ্চ আদালত বা ভারতবর্ষের সর্বোচ্চ আদালত তাদের রায় বলা হয়েছে যে কিভাবে টাকা বিভিন্ন কর্পোরেটদের কাছ থেকে সংগ্রহ করেছে ক্ষমতাসীন বিজেপি দল। ধান্দালো চান্দা দো ধান্দালো, আজকে এই স্লোগান সারা ভারতবর্ষে ছড়িয়ে গেছে। চান্দা দো ধান্দালো, তার মানে আপনি টাকা দিন, আপনাকে সমস্ত সরকারি কাজের বরাত পাইয়ে দেওয়া হবে। এই যে একটা মারাত্মক দুর্নীতি সারা ভারতবর্ষ জুড়ে চলেছে, তো সেইটা নিয়ে সুপ্রিম কোর্ট তার পর্যবেক্ষণ, তার সমস্ত কিছুই করেছেন, কিন্তু অদ্ভুতভাবে আমরা দেখেছি যে এই ইলেকটোরাল বন্ডটাকে চরম দুর্নীতি বলা সত্ত্বেও, অসাংবিধানিক বলা সত্ত্বেও, অবৈধ বলা সত্ত্বেও কোনো রকম এনকোয়ারির কিন্তু তদন্তের জন্য কিন্তু কোনো এজেন্সিকে কিন্তু দায়িত্ব দেওয়া হয়নি। মহামান্য সুপ্রিম কোর্ট যদি এইটা তদন্তের জন্য কোনো এজেন্সিকে দায়িত্ব দিতেন এবং 4 সপ্তাহের মধ্যে বা নির্দিষ্ট একটা সময়ের মধ্যে তাদেরকে পুরো কারা কারা এর পিছনে দায়ী, কারা কারা দোষী, তার যদি একটা ইয়ে করতে বলতেন, তাহলে বুঝতাম যে জুডিশিয়ালের সর্বোচ্চ জুডিশিয়াল আন্তরিকভাবেই দুর্নীতির বিরুদ্ধে। কিন্তু আমরা দেখছি যে জুডিশিয়ালও কিন্তু আজকে দুর্নীতির বাইরে নয়। কারণ আমরা দেখেছি রাম মন্দির নির্মাণের জন্য যে বিচারপতি রায় দিয়েছিলেন, তিনি অবসর নেওয়ার সঙ্গে সঙ্গে তাকে সাংসদ করা হয়েছে। এটাও তো এক ধরনের দুর্নীতি। আবার আমরা এই রাজ্যেও দেখেছি যে একজন বিচারপতি তিনি বিচার চলাকালীন তার বিচার্য বিষয় নিয়ে একটি ব্যক্তিকেন্দ্রিক একটি বাণিজ্যিক টিভি চ্যানেলে বসে তিনি তার মতামত দিয়েছিলেন এবং তিনি যেদিনকে এই বাণিজ্যিক চ্যানেলে বসে তার মতামত দিয়েছিলেন, সেদিন সারা ভারতবর্ষ তো বটেই, সারা পৃথিবীর মানুষ এই চ্যানেলের পর্দায় চোখ রেখেছিল এবং সেই দিন এই চ্যানেল কম করে হলেও কয়েকশো কোটি টাকার ব্যবসা করে নিয়েছিল। তো স্বাভাবিকভাবেই এটা বলার দরকার বা প্রমাণের দরকার পড়ে না। স্বাভাবিকভাবেই সেদিনকে এই বাণিজ্যিক চ্যানেলটি তারা কিন্তু প্রভূত অর্থ উপায় করে নিয়েছিল। তো স্বাভাবিকভাবেই আমাদের প্রশ্ন সেদিনকেও ছিল, আজকেও আছে, যেই বিচারপতি যিনি চ্যানেলে বসে 1 ঘন্টার উপরে তার মতামত পোষণ করেছেন এবং বিচার্য বিষয় নিয়ে তিনি খোলামেলা আলোচনা করেছিলেন, তার বিনিময়ে তিনি কত টাকা পেয়েছিলেন সেটা নিয়ে কেন কেউ কোনোদিন কোনো নিয়ে বিষয়ে কেউ মুখ খুলল না। আমরা জানি 2008 সালে এই যে বিচারপতি যারা রায় দিচ্ছেন বিভিন্ন বিষয় নিয়ে, আমরা জানি 2008 সালে খুব সম্ভব সেই সময় পশ্চিমবাংলার বিভিন্ন নিম্ন আদালতে কত ফেক আইনজীবী আছেন যাদের বার কাউন্সিলের কোনো রেজিস্ট্রেশন নেই, এরকম কত ফেক আইনজীবী আছে তাই নিয়ে একটা লিস্ট তৈরি করা হয়েছিল। এবং সেই লিস্টটি যখন লালবাজারের হাতে পড়েছিল তখন দেখা গেছিল তারা লালবাজার পুলিশ থেকে বার কাউন্সিলকেই দায়িত্ব দেওয়া হয়েছিল যে এই সমস্ত নামের লিস্ট তৈরি করে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য। কিন্তু পরবর্তী সময় যে কোনো কারণেই সেই বিষয়টা সম্পূর্ণ ধামাচাপা পড়ে যায়। কারণ ভেতরের যেটা আমরা পরবর্তী সময়ে আদালত সূত্রে বিভিন্ন আইনজীবীদের মুখ থেকেই জানতে পেরেছি, সেটা হচ্ছে এই ফেক আইনজীবী ধরতে গিয়ে দেখা গেছে দীর্ঘদিন ধরেই এই সমস্ত আইনজীবীদের একটা বড়সড় অংশ তারা এই কাজ করছেন এবং এদের মধ্যে অনেকেই জাজ পর্যন্ত হয়ে গেছেন, যেটা সামনে এলে ভারত পশ্চিমবাংলার জুডিশিয়াল যে কত বড় দুর্নীতিতে পঙ্কিল দুর্নীতিতে, তাহলে সেটা প্রমাণ হয়ে যাবে। তাই সেই কারণেই এটা একদম মানে খুব ঠান্ডা মাথায় এটাকে চেপে দেওয়া হয়েছিল। তো দুর্নীতি শব্দটা যখন আমাদের সমাজ ব্যবস্থার সাথে অঙ্গাঙ্গিভাবে যুক্ত, তখন 25,000 মানুষের চাকরি খেয়ে নিয়ে 25,000 মানুষকে তাদের কি বলবো, তাদেরকে বরখাস্ত করে যে কোন উদ্দেশ্য সাধিত হতে চলেছে সেটা নিয়ে কিন্তু নিশ্চিতভাবেই প্রশ্ন উঠবে। বিশেষ করে একটা নির্বাচনী সময়, যে সময় এই ধরনের একটা রায় বেরোনোর অর্থ হচ্ছে যে কোনো একটা মহলকে অত্যন্ত খুশি করা, কোনো একটা রাজনৈতিক দলের হাতে অস্ত্র তুলে দেওয়া। তো ঠিকই আছে, অসুবিধে নেই, রায় মাননীয় উচ্চ ন্যায়ালয়ের এই রায়, সেটা তো মানুষ মানতে বাধ্য। কিন্তু পাশাপাশি আমাদের যেটা মূল প্রশ্ন, একজন মানবাধিকার কর্মী হিসেবে মূল প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে এই 25,000 মানুষের চাকরি চলে যাবার পরে কি পশ্চিমবাংলায় দুর্নীতি সম্পূর্ণ নির্মূল হয়ে যাবে? যদি তা না হয় তাহলে এইভাবে মানুষের চাকরি খাওয়ার অর্থটা কী? আমরা জানি আমাদের রাজ্যে এইভাবে চাকরি দেওয়ার প্র্যাকটিস আজকে নতুন কিছু, শুধু আমাদের রাজ্যে নয়, সারা ভারতবর্ষে যখন যে পার্টি ক্ষমতায় আসে তারা তাদের মতো করে তাদের কর্মীদের, দলের কর্মীদের বা তাদের আস্থাভাজন লোকেদের চাকরি পাইয়ে দেওয়ার চেষ্টা করেন। আমরা বিগত 34 বছর সিপিএমের রাজত্ব দেখেছি, তারও আগে কংগ্রেসের রাজত্বে দেখেছি, তখন আমাদের বয়স অনেক কম ছিল, কিন্তু আমরা দেখেছি গোঁফদাড়ি বেরোয়নি এরকম মানুষকে চাকরি দেওয়া হয়েছে, তারা রাইটার্সে গিয়ে বসতেন। তো পরবর্তী 34 বছরে এত এসএসসি বা ছিল না, সেই সময় এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের মাধ্যমে তখন মানুষ চাকরি পেত এবং কীভাবে হোল টাইমার কমরেড হতে পারলেই, সিপিএমের কমরেড হতে পারলেই অতি সহজে পরিবারের সবাইকে চাকরি করে দেওয়া যায়, সেসবও আমরা দেখেছি। এবং চিরকুটে চাকরি সেটা তো সামনে এসেইছে। সমস্যা হলো আজকে 2011 সালে আমাদের যে মুখ্যমন্ত্রী, যিনি মাননীয় মুখ্যমন্ত্রী যিনি ক্ষমতায় এসেছিলেন, তিনি শুরু থেকেই কোনো রকম প্রতিহিংসার পথে যাননি। তিনি যদি মনে করতেন যে আমি সিপিএমের দুর্নীতিগুলো খুঁজে বার করব, তাহলে তিনি কিছু নয় নয় করে অন্তত কিছু সিপিএমের নেতাকে জেলে ভরতেই পারতেন এবং বেশ কিছু মানুষের এইভাবে তিনি চাকরিও খেতে পারতেন। কিন্তু মানবিকভাবেই তিনি এগুলো করেননি এবং আমরা মনে করি তিনি আজও পর্যন্ত করবেন না। কারণ যেটা স্বাভাবিকভাবেই আমাদের মানে বলার, সেটা হচ্ছে দুর্নীতি যখন হচ্ছে কোনো একটা স্তরে, যখন তার সীমাবদ্ধতা নেই, সর্বত্র হচ্ছে। আপনি সকাল থেকে রাত পর্যন্ত সমস্ত কিছুর মধ্যেই দেখবেন একটা অসম্ভব রকম একটা মানে পরিস্থিতি চলছে। আপনি যে কোনো ক্ষেত্রে, স্বাস্থ্যের ক্ষেত্রে বলুন, শিক্ষাক্ষেত্রে বলুন, শিক্ষাক্ষেত্রে তো হয়েইছে, স্বাস্থ্যক্ষেত্রে বলুন, সেখানেও কি দুর্নীতি নেই? সরকারি হসপিটালে একটা বেড পেতে কীভাবে দালালদের সাথে করে লাইন করে সেখানে একটা বেড পেতে হয়, এসব তো বিভিন্ন সময় আমাদের সামনে উঠে এসেছে, বিভিন্ন সময়। তো দুর্নীতি যদি বা সেই অর্থে বলা হয় যে এইটাই একমাত্র বড় একটা ঘটনা এবং তার জন্য 25,000 মানুষকে সাফার করতে হবে, শুধু 25,000 মানুষ তো নয়, এর সাথে যুক্ত আছে, এদের পরিবারে ধরুন চারজন করেও যদি সদস্য থাকে তাহলে সংখ্যাটা প্রায় 1 লক্ষর ওপর মানুষ এর জন্য ভুক্তভোগী হবে। তো আজকে এইটা মাথায় রাখতে হবে, যদি এই 1 লক্ষ মানুষ কালকে যদি রাস্তায় নেমে পড়ে, কালকে যদি এই 1 লক্ষ মানুষ ঠিক করে যে তাদের তো সব চলে গেছে, যারা সুস্থভাবে রয়েছে তাদেরকেও সুস্থ থাকতে দেওয়া হবে না, তারা যদি কাল থেকে চুরি, ছিনতাই, রাহাজানি এবং বিভিন্ন অপরাধমূলক কাজের সাথে যুক্ত হয়ে পড়ে, তাহলে প্রশাসন কোথায় যাবে, আমরা কোথায় যাব, সাধারণ মানুষ কোথায় যাবে? তো আজকে এই প্রশ্নগুলো কিন্তু খুবই সাংঘাতিকভাবে উঠে আসছে যে মাননীয় বিচারপতিরা তারা ঠান্ডা ঘরে বসে এক এক সময় এক একটা রায় দিচ্ছেন। 2016 সালে যখন এই নিয়োগ দুর্নীতি যখন শুরু হয়, তখন নিয়োগ দুর্নীতির কোনো খবর সংবাদ মাধ্যমের কাছে ছিল না, এটা তো হয় না। নিয়োগ দুর্নীতি যে সময় টাকা তোলা হয়েছে বিভিন্ন মানুষের কাছ থেকে চাকরি দেওয়ার নাম করে, সেই সময় সংবাদ মাধ্যম কিছু জানতেন না, কিছু বুঝতেন না, এরকম নয়। তাহলে তখনই কেন এইটা নিয়ে সোচ্চার হলো না? তখনই যারা আজকে কোর্টে গিয়ে মামলা করে এই নিয়োগ বাতিলের জন্য যারা সুপারিশ মানে আবেদন করেছেন, তারা কেন তখনই গেলেন না? তাহলে তো এত মানুষ জড়িয়ে পড়তো না। আমরা জানি বিভিন্ন সময় আমরা দেখেছি বহু অন্যায় চোখের ওপর ঘটতে থাকা সত্ত্বেও আমাদের সাংবাদিকদের একটা মানে মেইন সাংবাদিকতা মানে মেইন স্ট্রিম যাদের বহুল প্রচারিত যে সমস্ত পত্রপত্রিকা, ইলেকট্রনিক্স মিডিয়া, তারা দেখেও না দেখার ভান করেন। এই ধরুন কিছুদিন আগে আমরা একটি খবর পেয়ে মুর্শিদাবাদের বারোয়া বলে একটি জায়গায় আমরা যাই এবং সেখানে বালি মাফিয়াদের বালি চুরির বিষয়ে আমরা সরাসরি খবর করি এবং সেই খবরটা হওয়ার পর অনেক মিডিয়া তাই নিয়ে কিন্তু খবর করেছে। পরবর্তী সময়ে আমরা যা শুনেছি অনেক মিডিয়া তাই নিয়ে খবর করেছে এবং তারপরে এক ভদ্রলোকের উদ্যোগে একটা হাইকোর্টে একটা জনস্বার্থে মামলাও হয়েছে, যার 29 তারিখে শুনানি আছে। মহামান্য প্রধান বিচারপতির ঘরে এই মামলার শুনানি হবে। তো আমার বক্তব্য হচ্ছে এই যে ঘটনাটা ঘটছিল, আমরা কলকাতায় বসে জানতে পারছি, অথচ জেলায় বসে সাংবাদিকরা বুঝতে পারছেন না, জানতে পারছেন না। যেখানে ঘটনা ঘটছে, যে সমস্ত জায়গায় বালি চুরির ঘটনা ঘটছে, তার হাফ কিলোমিটারের মধ্যে বড় বড় সংবাদ মাধ্যমের রিপোর্টাররা বসে রয়েছেন, তারা জানতে পারছেন না। সেই কলকাতা থেকে আমাদেরকে রীতিমতো মানে গাড়ি হায়ার করে গিয়ে খবর করে আসার পর তারপরে সোশ্যাল মিডিয়াতে সেই খবর দেখার পর যখন প্রশাসনের কাছে মানে খবর গেছে, টনক নড়েছে, তখন এই মিডিয়ার লোক ছুটেছে সেখানে গিয়ে খবর করে, মানে নিজেদের কেতা জাহির করার জন্য গেছে। তো এই রকমভাবে যদি সমাজটা চলতে থাকে, এইরকমভাবে যদি আমরা সবাই ধান্দার জন্য যদি সব কিছু করতে থাকি, তাহলে দুর্নীতির বিরুদ্ধে এইরকম আস্ফালন করার মানেটা কী? এরকম আস্ফালন করে কিছু মানুষকে হয়তো কিছু দিনের জন্য ভোগান্তি বাড়ানো যাবে, কিছু লোককে হয়তো এইসব করে খুশি রাখা যাবে, হ্যাঁ, আর যারা এইসব রায় দিচ্ছেন তাদেরও হয়তো আগামী দিনে ভালো ভালো জায়গায় তাদের পোস্টিং হবে। যেমন একজন বিচারপতি, তিনি তো দেখলাম, হ্যাঁ, মানে এত রাজনীতির ময়দানে তার এত রসদ আছে যে তিনি বিচারপতি মানে পদ থেকেই পদত্যাগ করলেন, করে একদম সরাসরি রাজনীতিতে যুক্ত হয়ে গেলেন। এখন ভোটে দাঁড়িয়ে গেছেন। তিনি জানেন ভোটে দাঁড়ালে যে টাকা আমি পাবো তাতে আমার সাত পুরুষ বসে খাবে। বিচারপতি হিসেবে রিটায়ার করলে আর কত পেতেন, তাতে তার আর কত হতো। কিন্তু ইনি বুঝে গেছেন যে আমি যদি একবার নির্বাচিত হয়ে যাই, আর মানুষ তো আমাকে ভগবান বলে মানতেই শুরু করেছে, তা প্রথম 5-10 বছর তো মানুষ আমাকে শয়তান বলবে না, ততদিন আমি যা কামানোর কামিয়ে নেব। তো এই যদি আমাদের বিচারালয়ের যদি পরিস্থিতি তৈরি হয়, তাহলে আগামী দিনে ভারতবর্ষ মানে কোন পথে যাবে, আর আমরা কিসের ওপর ভিত্তি করে, কিসের ওপর ভরসা করে আগামী দিনে এই গণতান্ত্রিক পরিবেশ বেঁচে থাকুক, এই গণতান্ত্রিক পরিবেশ চলতে থাকুক, এই রকম মানসিকতা নিয়ে থাকব। আজকে এই বিষয়টাই আমাদেরকে বারবার করে ভাবছে যে 25,000 মানুষের চাকরি চলে যাওয়াটা, আজকে যারা পেয়েছিল চাকরি তারা তো যেভাবেই হোক চাকরি তারা করেছেন, এতদিন ধরে তারা তো শ্রম দিয়েছেন, শুধু ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন এমন তো নয়, তারা এতদিন ধরে চাকরিতে তারা শ্রম দিয়েছে, তাহলে তাদের সেই শ্রমের টাকা সেটা কেন ফেরত দিতে বলা হবে? আর যদি তাদের টাকাও ফেরত দিতে বলা হয়, তাহলে সেই জাজের টাকা কেন ফেরত দিতে বলা হবে না, যে জাজ যে নিজে একটা চেয়ারে বসে মানে বিচার চলাকালীন তিনি নানান রকম মন্তব্য করেছেন, নানান রকম মন্তব্য করে কে এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর রাজনৈতিক দলকে খুশি করেছেন, সন্তুষ্ট করেছেন এবং পরবর্তী সময় তিনি সেই রাজনৈতিক দলেই যুক্ত হয়েছেন যে রাজনৈতিক দল হয়ে তিনি কাজ করেছিলেন। তাহলে সেই তিনি বিচারপতি থাকাকালীন যে মাইনেগুলো পেয়েছেন, যে টাকা, যে সুযোগ সুবিধা পেয়েছেন, তিনি কেন সেগুলো ফেরত দেবেন না? তিনি কেন সেগুলো ফেরত দেবেন না? আজকে বিচারপতি বলে তিনি সব কিছু বিচারের ঊর্ধ্বে থাকবেন, এটা তো হতে পারে না। তিনি তো ভগবান নন, তিনি তো মানুষই। তো যদি কোনো বিচারপতি অন্যায় করে থাকে তার জন্য নিশ্চয়ই তারও পানিশমেন্ট হওয়া উচিত, অন্তত এটাই তো আমরা মনে করি। যাই হোক, এইরকমভাবে মানুষের চাকরি চলে যাবে, মানুষকে রাস্তায় বসিয়ে দেওয়া হবে, এটা কিন্তু কোনো সংবেদনশীল মানুষের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। যদিও এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে আমরা চাকরি হারানো মানুষদের পাশে আছি। তিনি বলেছেন, তিনি জানেন তিনি আইনি লড়াই লড়বেন, কিভাবে লড়বেন, উচ্চ ন্যায়ালয়ে গিয়ে কীভাবে লড়বেন, এটা তো তার মানে বাধ্যবাধকতা, কারণ তার সময়ে তার রাজত্বে আজকে তারই লোকজন এই দুর্নীতির সাথে যুক্ত। সুতরাং এর বাইরে তো তিনি যেতে পারবেন না, তাকে এটা নিয়ে তো তাকে লড়তেই হবে। অন্তত এই মানুষগুলো যাতে সুবিচার পায় আগামী দিনে, সেটা তো তাকে দেখতেই হবে যেভাবে হোক। তো সেই কারণেই বলছি, মানুষের চাকরি কেড়ে নিয়ে মানুষকে ভাতে মারার এই যে রায়, এটা কিন্তু কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। আর এটা যদি হতো যে এই রায়ের পর আমাদের রাজ্য থেকে বলুন, দেশ থেকে বলুন, দুর্নীতি সম্পূর্ণ নির্মূল হয়ে যাবে, এই গ্যারেন্টি যদি কেউ দিতে পারতো, এই গ্যারেন্টি যদি আজকে আমাদের বিচার ব্যবস্থা দিতে পারতো, তাহলে আমরা এটাকে নিশ্চয়ই স্বাগত জানাতাম এবং আমরা বলতাম এটা একটা মানে বড়সড় একটা ত্যাগের ঘটনা, বড়সড় একটা স্যাক্রিফাইস, যে মানুষ, এত মানুষের মধ্যে দিয়ে আমরা এই শিক্ষা নিলাম, কাল থেকে আমরা আর কেউ কোনো দুর্নীতিমূলক কোনো কাজের সাথে যুক্ত থাকবো না। সেটা কি সম্ভব হবে? সেটা কোনো দিন সম্ভব হবে না। কারণ আমাদের বর্তমান আর্থসামাজিক পরিস্থিতি আমাদেরকে যেভাবে বাড়িয়েছে, যেভাবে আমরা স্কুল কলেজ থেকে আজকে পড়াশোনার জগতে সমস্ত কিছুতে আমরা যুক্ত, তাতে সব জায়গায় আমরা দেখেছি কিভাবে আন্ডার টেবিল কাজ না করলে নিজের কাজ সিদ্ধ হয় না। ধরুন আমি ইউপিএসসি পরীক্ষার কথা কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম, খুব সম্ভব উত্তরপ্রদেশের পরীক্ষায় কীভাবে ইউপিএসসি পরীক্ষাতে ব্যাপক গণটোকাটুকি চলছে। আর যে পরীক্ষায় ভারতবর্ষের যারা সিলেক্টেড হন, মনোনীত হন, তারা ভারতবর্ষের শীর্ষ পদে বসেন এবং ভারতবর্ষের সমস্ত কিছু তাদের হাতে থাকে। সেই পদেও গণটোকাটুকি, হ্যাঁ, মধ্যে আমরা দেখছি কিভাবে হয়েছে। তো সেই কারণেই বলছি, যদি এই 25,000 মানুষের চাকরি খাওয়ার মধ্যে দিয়ে যদি দুর্নীতি শব্দটাকে নির্মূল করে দেওয়া যেত, তাহলে কোনো প্রশ্ন ছিল না, তাহলে আমরা 100 বার এটাকে স্বাগত জানাতাম। কিন্তু এটা কখনোই সম্ভব নয়। দুর্নীতি এই রাজ্যে ছিল, এই রাজ্যে কেন, এই দেশে ছিল, এই রাজ্যে আছে, এই রাজ্যে থাকবে। কারণ দুর্নীতিটা আমাদের সামাজিক ব্যাধি, আমাদের মননের মধ্যে, আমাদের মানসিকতার মধ্যে আজকে এমনভাবে গেঁথে গেছে যে এর বাইরে বেরিয়ে আসার কোনো সম্ভাবনা, কোনো সুযোগ আমাদের নেই। নমস্কার, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত।